ঝলসে যাবে বাংলা, পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ঝলসে যাবে বাংলার মানুষ, এমনই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়ার রিপোর্ট। আবার উত্তরে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই রিপোর্টে আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, কয়দিন চলবে এই তাপপ্রবাহ, জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ঝলসে যাচ্ছে বাংলা, আরও দুঃসংবাদ শোনালো আলিপুর আবহাওয়া দফতর। এবার দক্ষিণবঙ্গে জারি তাপপ্রবাহের কমলা সতর্কতা। শুক্র থেকে রবিবার পর্যন্ত আট জেলায় জারি করা হলো কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি সাত জেলায় জারি হলুদ সতর্কতা। সপ্তাহ অন্তে তিন দিন কলকাতাতেও রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। চুয়াল্লিশ ডিগ্রিতে থাকতে পারে বাঁকুড়া পানাগড়ের তাপমাত্রা, তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে মেদিনীপুর আসানসোলের পারদ, চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রিতে থাকতে পারে আলিপুর দমদমের তাপমাত্রা। দক্ষিণবঙ্গের আট জেলায় আগামী কয়েকদিনে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মঙ্গলবার পরিস্থিতি বুঝে নবান্নে বিশেষ বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব বি পি গোপালিকা। ভার্চুয়াল বৈঠকে ছিলেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সচিব, জেলা শাসকরাও উপস্থিত ছিলেন সেখানে। তবে এসবের মধ্যে সহায় কেবল জোড়া ঘূর্ণাবর্ত। তার জেরে অবশ্য দক্ষিণে খুব একটা স্বস্তি মিলবে না, উত্তরে রয়েছে বৃষ্টির আভাস। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে আগামী চার দিন বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। যদিও দুই দিনাজপুর ও মালদায় আবহাওয়া শুষ্ক থাকবে। তাপপ্রবাহের কবলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, তার উপর আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই বলেই জানিয়ে দিল আবহাওয়া দফতর। আগামী বাহাত্তর ঘন্টা পশ্চিমের জেলাগুলিতে আবহাওয়ার কোনো পরিবর্তন হবে না। বেলা বারোটার পর থেকে বিকেল চারটে পর্যন্ত রাস্তায় প্রয়োজন ছাড়া না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে।